বলছি যে কি মনে হয় আপনাদের?
গলায় দড়ি নিয়ে যদি বাবা দিদিরা সুসাইড করে থাকে, কিচ্ছু নেবে না। একটা মেয়ের গলায় দড়ি নেবে যে, টেবিল নেবে, চেয়ার নেবে, কিচ্ছু নাই। ওকে মেরে দিয়েছে, মেরে টাঙিয়ে দিয়েছে, মেরে টাঙিয়ে দিয়েছে। এর আগেও কেরোসিন ঢেলেছিল।
পুলিশ কি
এর আগেও কেরোসিন ঢেলেছিল।
পুলিশ লুকিয়ে লুকিয়ে।
বলছি, কি হয়েছিল আপনার মেয়ের?
আমার মেয়েকে কেন মারলো? আমার মেয়েকে কেন গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিল?
কে মারলো আপনার মেয়েকে?
চলে গেল।
কে মারলো? কে মারলো?
ওরা মা ছেলেতে, মা ছেলেতে মেরে টাঙিয়ে দিচ্ছে।
গৃহবধূর রহস্য মৃত্যু, আটক স্বামী ও শ্বশুর শাশুড়ি। গৃহবধূর রহস্য মৃত্যু, ঘর থেকে উদ্ধার গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ। খুনের অভিযোগ তুলে মৃতদেহ আটকে রেখে পরিজনদের বিক্ষোভ। আটক স্বামী ও শ্বশুর শাশুড়ি। মৃতার নাম মায়া ঘোষ, বয়স 28 বছর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নিউ টাউনশিপ থানার পারদহি এলাকায়। সূত্র মারফত খবর, বছর দুয়েক আগে দুর্গাপুর থানার কমলপুরের বাসিন্দা মায়া ঘোষের সাথে বিয়ে হয় পারদহি এলাকার সুশোভন মাইতির। মায়া ঘোষের পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই মায়ার ওপর অত্যাচার করত স্বামী সুশোভন ও শ্বশুর শাশুড়ি। বুধবার দুপুরে সুশোভন তাদের ফোন করে জানায় মায়া গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। এরপরেই তারা মায়ার শ্বশুর বাড়িতে পৌঁছাতেই দেখেন পুলিশ মায়ার ঝুলন্ত দেহ উদ্ধার করছে। ঘটনাটি দেখেই ক্ষোভে ফেটে পড়েন তারা। মুহূর্তেই চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে কার্যত গোটা এলাকায়। ভাঙচুর চালানো হয় ঘরে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমব্যাট ফোর্স। এরপর পুলিশকে ঘিরে ধরেও শুরু হয় বিক্ষোভ। অবশেষে পুলিশের আশ্বাসে উঠে যায় বিক্ষোভ। ময়নাতদন্তের জন্য মৃতদেহ পাঠানো হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃতার বোন প্রতিমা ঘোষ অভিযোগ করেন, এর আগে বহুবার দিদিকে মারধর করেছে শ্বশুর বাড়ির লোকেরা। একবার দিদির হাত মচকে ভেঙে দেওয়া হয়, এমনকি গায়ে কেরোসিন তেল ঢেলেও দেওয়া হয়। বিয়ের পর থেকেই দিদির উপর অকথ্য অত্যাচার করা হতো। থানায় অভিযোগও জানানো হয়েছিল দিদিকে খুন করেছে ওরা। কারণ ওরা ঘরে এসে দেখেন পুলিশ দিদির ঝুলন্ত মৃতদেহ নামাচ্ছে, কিন্তু ঘরে কোনো টুল নেই। তাহলে দিদি গলায় ফাঁস লাগালো কি করে? তিনি আশঙ্কা প্রকাশ করে জানান, দিদিকে প্রথমে বালিশ চাপা দিয়ে মারা হয়েছে, তারপর দিদির মৃতদেহ ঝুলিয়ে দেওয়া হয়েছে। সুশোভন ও তার পরিবারের কঠোর শাস্তির দাবি তোলেন মায়ার পরিবার পরিজনেরা। এই ঘটনায় ইতিমধ্যেই মায়ার স্বামী ও শ্বশুর শাশুড়িকে আটক করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
আমার বাবাকে ফোন করেছে সুশোভন মাইতি, ফোন করে বলছে আপনার মেয়ে গলায় দড়ি নিয়েছে। গালাগাল, একটা অজস্র ভাষা গালাগাল দিয়ে বলেছে নিশ্চয়ই, ঠিক আছে। তো তারপরে আমরা ওখান থেকে সোজা বাড়ি এখানে আসি। আসার পরে দেখি দিদির বডিটা নামাচ্ছে ওখান থেকে। তার আগে কিন্তু ওদের ফ্যামিলির কেউ নেই, না সুশোভন মাইতি আছে, না ওনার মা আছে, না ওনার বাবা আছে, কেউ বাড়িতে নেই।
কোথায় গেছে তারা?
তারা পুলিশকে জিজ্ঞাসা করা বলো, ওনারা বললেন নাকি ওনারা নাকি থানাতে নিয়ে চলে গেছে। ওরা পুলিশ বলতে পারবে যে কোথায় নিয়ে গেছে, কি করেছে, কি বৃত্তান্ত, ঠিক আছে। আর হ্যাঁ, বাড়িতে তো নিশ্চয়ই অশান্তি হতো এর আগে।
বাড়িতে?
এর আগে অশান্তি হলে আমাদেরকে ফোন করতো। এইবারে যে অশান্তি হয়েছে একবারও ফোন করেনি, ঠিক আছে, একবারও ফোন করেনি। এর আগে অনেকবার অশান্তি হয়েছে, মারধর করেছে, আমাদেরকে ফোন করেছে, আমরা এসেছি, ঠিক আছে। এর আগে গায়ে কেরোসিন তেল ঢেলে দেওয়া হয়েছিল, হাতকে মচকে ভেঙে দেওয়া হয়েছিল, আমরা এর আগে আমাদের অরবিন্দ থানাতে জানানো আছে, ঠিক আছে। মধ্যে আমাদের কিছু একবারও কোনো ফোন করে জানায়নি আমাদের কোনো কিছু।
আজকে কি হয়েছিল?
আজকে আমরা তখন যেটা কাজের লোকের কাছ থেকে শুনলাম যে এই দুদিন ধরে নাকি ঝামেলা হচ্ছে, কালকে নাকি খুব মারধর করেছে রান্নাঘরের ভেতরে, ঠিক আছে, কাজের মেয়েটা বলেছে, ঠিক আছে। আজকে সকালেও নাকি খুব ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে। কাজের লোক কাজের কাজ করে আমরা বাড়ি চলে গেছে। বাড়ি চলে যাওয়ার পরে ওদের মধ্যে কি ঘটনা ঘটেছে জানি না, আমরা খবর পাওয়া মাত্র আমি যখন ঢুকছি, ঠিক আছে, আমরা যখন ঢুকছি তখন দেখছি পুলিশে নামাচ্ছে।
ঝুলন্ত দেহ,
বাট আমি যখন ঘরে ঢুকি, ঘরের মধ্যে যদি আমার দিদি নিজে সুসাইড করে গিয়েও থাকে, ঘরের মধ্যে নিশ্চয়ই একটা টুল থাকবে কিংবা একটা চেয়ার থাকবে বা একটা টেবিল থাকবে, কেউ তো আর নিচের থেকে সিলিংটা পাবে না, পাবে কি বলুন? পাবে না, নিশ্চয়ই কিছু থাকবে। হ্যাঁ, দরজা বন্ধ থাকবে, সবকিছু ওপেন, সবকিছু ওপেন ছিল,
দরজা তো ভাঙাও নেই, দরজা
কি নাম আপনার?
সবকিছু ওপেন ছিল, ঠিক আছে।
কি নাম আপনার?
তো আমি যখন দেখছি তখন পুলিশে নামাচ্ছে, হ্যাঁ, দরজা ফরজা কিছু দেওয়া নেই।
দরজা দেন না,
হ্যাঁ
মানে খুন করা হয়েছে মনে হচ্ছে? খুন করা হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, খুন করা হয়েছে, এটা অবশ্য মনে হয়েছে না, খুন করা হয়েছে। ফার্স্ট আগে মনে হয় বালি চাপা দিয়ে মারা হয়েছে, ঠিক আছে।
কি বলছে?
পুলিশ কোনো কথাই বলছে না, পুলিশ বলছে আমরা স্টেটমেন্ট নেবো। কি স্টেটমেন্ট নেবে ভগবান জানে।
কি চাইছেন আপনারা?
কি আমরা চাইছি দিদির সাথে ওকেও জ্বালাতে, ওকেও জ্বালাতে।
কি নাম আপনার দিদির স্বামী?
আমার দিদির স্বামীর নাম হচ্ছে সুশোভন মাইতি, মায়া ঘোষ,
আর আপনার দিদির কত বছর বয়স?
28 বছর।
28 বছর, কমলপুর।
কোথায় বাড়ি? কোনো ছেলে আছে?
আমরা এবারে পুলিশে যা জিজ্ঞাসা করে
আমাদের কোনো আমার বাবার কোনো ছেলে নেই, আমার বাবা তিন মেয়ে।
ওর
দিদির কোনো ছেলে আছে?
দিদির না, দিদির কোনো বেবি নেই।
মা বলছে ছেলে নিতে হবে না এখন। ওর মা বলেছে যে ছেলে নিতে হবে না, ও ছেলেকে
কতদিন আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
বলছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
হয়ে গেল 2 বছর। বেবি নিতে গেছিল, ওর মা বলে যে এখন বাচ্চা বাচ্চা নিতে হবে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রতিমা ঘোষ।